হ্যালো গাইস, দেখেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আজকে ঘুরতে কম্বোডিয়ার সিহানুকভিল সমুদ্রে। এই যে এই পাশে দেখেন সমুদ্র দেখা যাচ্ছে, এই পাশে সমুদ্র আর এই পাশে পাহাড় পাথর। আমি এখন উঠবো এই পাথরের উপর। তো আসুন আমার সাথে, আমি দেখাই আপনাদের কেমনে উঠতে হয় পাহাড়ে পাথরে। তো এটা অনেক উঁচু, বাট তারপরে উঠার চেষ্টা করবো, দেখি কমিতে কমিতে উঠা যায়। তো ফার্স্টে এদিক দিয়ে উঠবো। ও ও গাইস, দেখে যান এর ভিতর পাখির বাচ্চা। ও ভিউয়ার্স, দেখেন কোথায় এসেছি আমি। আমি এসেছি কম্বোডিয়ার সে সিহানুকভিল পাহাড়ের চূড়ায়। আমি এখন উঁচুতে, আমি এখন অনেক উঁচুতে। আমি কোথায় আছি দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন আমি কোথায় আছি। তো এইটা হচ্ছে কম্বোডিয়ার সিহানুক শহরে চায়না টাউন ছেড়ে এসে এটা একটা পর্যটক এলাকা। তো এটাই খুব পরিচিত, যারা কম্বোডিয়াতে আসে তারা এই জায়গা প্রতিনিয়ত এই জায়গা ভ্রমণে আসে। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন দ্বীপ, এই যে দ্বীপ, ওই যে পানির ভিতর দ্বীপগুলো, অনেকে কিন্তু ওই দ্বীপে যায় সাঁতরায়। তো প্রিয় ভিউয়ার্স, আমরাও যাবো আজকে, দেখি পারি কিনা ওই দ্বীপে পৌঁছাইতে। তো ভিডিওটি এই পর্যন্ত কি, চলুন আমরা অন্য কোনো ভিডিও করি।